আপনার ভালো আছেন তো সবাই? ভালো থাকার কথা নয়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আজকে কর্মচারীদের প্রতিষ্ঠা বার্ষিকী, আজকে তাদের সব উপস্থিতি আমি লক্ষ্য করার কথা ছিল, কিন্তু আজকে দেখছি কর্মচারীদের মুখে সেই হাসি নেই, মনে আনন্দ নেই। কর্মচারীরা আজকে বিচ্ছিন্ন, They are not united. আজ তারা পরিবারের ব্যয় নির্বাহ করতে গলদ ধর্ম অবস্থা। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ তোহা ভাই। তোহা ভাই সামনে আসেন, আপনি সামনে আসেন, সামনে আসেন, আপনার সিনিয়র ভাইরা সামনে আসেন। আজকে আপনাদের মাঝে আমাদের সাথে একটা মিলন মেলা বা সেতু বন্ধন, মেলবন্ধন রচনা করেছে আমাদের কিছু ভাই প্রচার প্রচারণার মাধ্যমে। আব্দুল মালিক ভাই কই? রেলওয়ের আব্দুল মালিক ভাই, রেলওয়ের আব্দুল মালিক কই? বাইরে আছে। আশিক ভাই আপনি সামনে আসেন, সামনে সামনে আসেন, সামনে আসেন, সামনে সামনে আসেন। আশিক ভাই, মালিক ভাই, এরা আমাদের কথাগুলো ব্রডকাস্ট করে। এখন হলো ইনফরমেশন টেকনোলজির যুগ, যার কাছে যত ইনফরমেশন আছে সে তত সমৃদ্ধ, সে তত শক্তিশালী। আজকে আমরা শর্ট টাইমের মধ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত জায়গায়, সমস্ত দপ্তর সংস্থায় আমরা খুব শর্ট টাইমের মধ্যে ইনফরমেশন ক্যারি করতে পারি আমাদের মিডিয়া কর্মীদের মাধ্যমে। আমরা সব সময় একটা অভিযোগ অনুযোগ করে থাকি যে আমরা পেলাম না, আমরা বঞ্চিত, আমরা ডেপ্রাইভ, আমরা লেট ডাউন, এভরিথিং এলস। কিন্তু আমরা যোগ্যতা দিয়ে এই কথাটা প্রমাণ করতে পারি না বা চাই না যে আমি নিতে পারলাম না, আমি আমার অধিকার আদায় করতে সক্ষম হলাম না। আমরা শুধু নেতিবাচক কথাগুলো বলে থাকি। আজকে যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি যে বাংলাদেশের টোটাল কর্মচারীর সংখ্যা কত? কর্মচারী একজন সচিব কর্মচারী, একজন 20 গ্রেডের কর্মচারী, তিনিও কর্মচারী। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিই যে বাংলাদেশের বর্তমান কর্মচারীর সংখ্যা কত, আমার মনে হয় না যে কেউ সঠিকভাবে বলতে পারবেন। আমার মনে হয় না আপনারা সঠিকভাবে বলতে পারবেন। যারা আপনাদেরকে পরিচালিত করেন, যারা লিডারশিপে আছেন, যারা নেতৃত্ব দেন, গরম গরম বক্তব্য দেন, তাদের কাছেও মনে হয় এই সঠিক তথ্যটা নেই। আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের যে কোনো প্রোগ্রাম, যে কোনো কর্মসূচি, যে কোনো অনুষ্ঠান, সেখানে বক্তব্য থাকতে হবে গঠনমূলক, প্রস্তাবনা থাকতে হবে যৌক্তিক। যদি গঠনমূলক বক্তব্য আর প্রস্তাবনা না থাকে, সেই প্রোগ্রাম বা কর্মসূচি থেকে, সেই সম্মেলন থেকে, সেই অনুষ্ঠান থেকে মানুষ খালি হাতে যায়, সে কিছু অর্জন করে যেতে পারে না। আপনাদের জানা থাকা দরকার। আপনারা জানেন বাংলাদেশের মোস্ট কম্পিটিটিভ এক্সামিনেশন কি? বিসিএস। বাংলাদেশ সিভিল সার্ভিসের পরীক্ষাগুলো সবচেয়ে বেশি প্রতিযোগিতামূলক হয়ে থাকে। আমি যদি আপনাদের কাছ থেকে 5 মিনিট সময় বেশি নেই, আপনারা কি বিরক্ত হবেন? এই বিসিএস এর কম্পিটিটিভ এক্সামিনেশনে তারাই ভালো ফলাফল করে যারা অলরাউন্ডার, অর্থাৎ প্রতিটা সাইডে, এভরি কর্নার এভরি সাইড যারা তাদের ট্যালেন্টনেস প্রুভ করতে পারে। শুধু লেখা না, উপস্থাপনও তাদের থাকতে হয়। উপস্থাপনের মতো একটা বড় হাতিয়ার তাদের রপ্ত করতে হয়। সব মিলিয়ে তারপরে বিসিএস এ কোয়ালিফাই করে। আমি গত বৃহস্পতিবারে যখন আমার সচিবালয়ের নেতৃবৃন্দকে নিয়ে একজন সচিব মহোদয়ের সাথে দেখা করতে যাচ্ছিলাম, তখনই আমার পাশে দাঁড়িয়েছিলেন একজন যুগ্ম সচিব। তো আমি তাকে বললাম, যুগ্ম সচিব সাহেব কেমন আছো? তখন আমার সাথে লিডাররা, নেতৃবৃন্দ আমাকে প্রশ্ন করলো যে উনি তো ওই মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি, আপনি তুমি করে কথা বলছেন কেন? তখন আমি বললাম, এই যুগ্ম সচিব এক সময় আমার সংগঠনের একটা, এই তৃতীয় শ্রেণীর কর্মচারী সংগঠন, এটা এই তৃতীয় শ্রেণীর কর্মচারী সংগঠনের একটা সাধারণ সদস্য পদ নেওয়ার জন্য সেভারেল টাইম আমার অফিসে এসে বসে থাকতো। 24তম বিসিএস তিনি কোয়ালিফাই করেছেন। কোয়ালিফাই করে উনি গ্রাজুয়ালি স্টেপ বাই স্টেপ আজ যুগ্ম সচিব। কথাগুলো এই জন্য বলছি যে আমরা শুধু চাই আর চাই, কিন্তু আমরা আমাদের দক্ষতা দিয়ে প্রমাণ করতে পারি না যে এটা আমার প্রাপ্য।
It's my right, এটা আমাকে দিতে হবে। Why not? কেন আপনি আমাকে দিবেন না? আমার প্রাপ্য জিনিস কেন আপনি দিবেন না? ইরেশনাল কথা যদি বলেন, ডগমেটিক থট যদি আপনি অ্যাপ্রোচ করেন, কখনো ওই ট্যালেন্ট, বিসিএস এর সেই ট্যালেন্টদের কাছ থেকে, এই রাষ্ট্রের সেরা সন্তান উপদেষ্টা মন্ত্রীদের কাছ থেকে আপনি দাবি আদায় করে নিয়ে আসবেন, এত সহজ নয়। আপনার নিজের যোগ্যতাকে প্রমাণ করতে হবে, তারপরে আপনি দাবির যৌক্তিকতা তুলে ধরবেন, তখন আপনার কঠিন জিনিসটা সহজে লভ্য হবে। আপনাদেরকে আমি বেশি কথা বলে ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমার সালদেব ভাই এবং আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, দেখেন আজকে আপনারা এখানে আসলেন, এই যে সভা সমাবেশ সংগঠন যারা করে এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু আমরা কি করি? সামান্য কারণ কার কথা শুনে ওই নেতৃবৃন্দের প্রতি বিষোদগার করি, তাদের সমালোচনা করি। 3 দিন আগে রাত তখন 8টা বাজে, নোমানুজ্জামান আল আজাদ ভাই আমাকে ফোন দিলেন, বাদিল ভাই আপনি তো নিশ্চয় এখন পর্যন্ত বাসায় ফিরতে পারেননি, আমার সাথে কি একটু চা খাওয়ার সুযোগ হবে? আমি তখন বললাম আপনি সবই বলেছেন নোমান ভাই, আমি আপনার সাথে চা খাবো, আমি এখনো সচিবালয়ের ভিতরে আছি। কেন আছি বলেন? আমি যখন সংগঠনে ছিলাম না তখন আমি 5টার আগে বের হয়ে যেতাম, 5টায় গাড়ি ধরে আমি রাস্তায় নন কমপ্লিট বেসিসে আমি আমার সবাইকে, আমার পরিবারকে সময় দিতে পারতাম। আজকে আমি কেন পারি না? নোমান ভাই বোঝেন, ওয়ারেস ভাই বোঝেন, খায়রুজ্জামান মজুমদার বোঝেন, সালদার ভাই বোঝেন যে কর্মচারী সংগঠন যারা করে তারা সময় মতো তাদের পরিবারকে সময় দিতে পারে না, ঠিক মতো বাজার পৌঁছে দিতে পারে না তার স্ত্রীর হাতে। কিন্তু সমালোচনার বেলায় আপনারা কোনো বিষয় কোনো কিছু বাদ বিচার না করে নেতাদের সমালোচনা করছেন, নেতাদের সমালোচনা করেন। আজকে এই সংগঠনটা, এই যে অনুষ্ঠানটা এমনি এমনি হয়ে গেছে, এর মধ্যে একটা টিম নিরলস পরিশ্রম করেছে, নিজের পকেটের পয়সা খরচ করেছে, নিজের মেধা ব্যয় করেছে, নিজের শ্রম দিয়েছে, তারপরে আপনাদের গ্যাদার করেছে, তারপরে আপনাদের সামনে দুটা কথা বলার সুযোগ হয়েছে তাদের, বা হবে। আমি মূল বক্তব্যে ফিরে আসি। জুলাই বিপ্লবের পরে, ছাত্র জনতার এই আন্দোলনের পরে সচিবালয়ে যখন আমরা আনুষ্ঠানিক কর্মচারীদেরকে নিয়ে যাত্রা শুরু করি, বিভিন্ন দাবিদার, সেখানে আমাদের জাহিদ ভাই ছিলেন ঢাকা কালেক্টরেটের প্রশাসনিক কর্মকর্তা, উনি সারা বাংলাদেশের প্রশাসনিক কর্মকর্তা অ্যাসোসিয়েশনের সভাপতি। উনি আমাকে 3 দিন করে দাওয়াত দিয়েছেন। আমি খুবই ভালো লেগেছে যে জাহিদ ভাই যে কয়টা প্রোগ্রামে আমি গিয়েছি, এত গোছগাছ, এত অর্গানাইজ, এত ডিসিপ্লিন মেনটেন করে সমস্ত লোকগুলোকে সে একটা চেয়ার ফাঁকা নেই, একটা টেবিলের কানা কানা চারিপাশে লিডারেরা, শুধু কর্মচারী না, শুধু লিডারদের ডেকেছে, সব লিডারেরা সেখানে এসেছে। মানে এইসব প্রোগ্রামে যেতে ভালো লাগে। প্রথম দিকে এসে আমার মনটা একটু খারাপ হয়েছিল যে সালদার ভাই কাদের জন্য এত পরিশ্রম করছেন, এত সংগ্রাম করছেন। এখন একটু ভালো লাগছে যে সবাই অন্তত আসছেন, আরো লোক হওয়ার দরকার ছিল। এর আশেপাশের লোক সারাউন্ডিং এরিয়ায় লোককে ভরপুর থাকার কথা ছিল, কাদের জন্য সালদার ভাই কষ্ট করছেন, মাহবুব ভাই কষ্ট করছেন? কেন আজকে নোমান ভাই এই বয়সে, আজকে হয়তো বেশ কিছুদিন আগে রিটায়ারমেন্ট, কেন আজকে সময় দিয়েছেন? কর্মচারীদের ভালোবাসার টানে। এরা আমাদের সিনিয়র সাংবাদিক বন্ধুগণ আছেন, কেন আসছেন? যে কর্মচারীদের প্রতি তাদের ভালোবাসা, হৃদ্যতা, সেই সহমর্মিতা, সেটা কোঅপারেশন এন্ড কোঅর্ডিনেশন করতে আসছেন। আর আপনারা যদি জাস্ট টাইমে, শিডিউল টাইমে আপনারা সবার সাথে আসতে না পারেন, শুধু আসবেন না, আপনারা সবাইকে ডেকে নিয়ে আসবেন। আমি তো পে কমিশনের দাবি দেবো, পে কমিশনের আন্দোলন লাফিয়ে পড়বো। আমি তো ভয় পাচ্ছি আপনাদের দেখে, কারণ Rome was not built in a day. রোমের সুরঙ্গ নগরী একদিনে তৈরি হয়নি। পে কমিশনের আন্দোলন করতে গেলে অনেক লোকের চাকরি চলে যেতে পারে, অনেক লোক সাসপেন্ড হতে পারে, অনেক লোকের হয়রানিমূলক বদলি হতে পারে। আমরা আপনাদের জন্য ঝুঁকি নেব, আর আপনারা তো সেই বিএনপির মতো আচরণ করবেন। খালেদা জিয়া একজন মহিলা হয়ে তাদের লোককে সাথে নিয়ে রাস্তায় নেমে গেছে, আর তার নেতা কর্মীরা টিভির পর্দায় বসে বসে তো আমাদের দেখতেছিল। আপনি জানেন তো, আপনারা জানেন না? আজকে এখানে তো বসতে পারছেন, এই যদি ছাত্র জনতার আন্দোলন না হতো এখানে আপনাদের বসতে দিত না, আমার হাতে হ্যান্ড করা পরে নিয়ে চলে যেত, নোমান ভাই হ্যান্ডকাপ দিয়ে, সালদার ভাই হ্যান্ডকাপ দিয়ে নিয়ে চলে যেত। আমি আপনাদের কাছে সময় নিয়েছি, জরুরি কথাগুলো আপনাদের জানা থাকা দরকার, খুবই জানা থাকা দরকার। 15তে একটা পে কমিশন হয়েছে, এরপরে 5 বছর গেছে, 10 বছর গেছে, 11 বছর চলে, আরো 5 বছর সামনে আপনাকে অপেক্ষা করতে হবে, নতুন হবে কিনা টোটালি আনসার্টেন, টোটালি আনসার্টেন। এখন আপনাকে আমাকে কৌশলগত কিছু বিষয় নির্ধারণ করতে হবে। নেতৃবৃন্দকে নিয়ে আমি তাদের সাথে বসবো, অবশ্যই বলবো। যেহেতু আমি, আপনারা জানেন 30শে নভেম্বর পে কমিশনের রিপোর্ট পেশ করার চূড়ান্ত টাইম দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে, আর 15ই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত গেজেট প্রকাশের জন্য আমরা টাইম লাইন বেঁধে দিয়েছি। তাহলে অনেক পথ পাড়ি দিতে হবে, অনেক থ্রেট আছে এখানে। আপনারা যদি ঘরে বসে থাকেন আর টিভির পর্দায় বসে মিডিয়ার সামনে বসে বসে তামাশা দেখেন, তাহলে দাবি আদায় হবে না। আমি যদি আপনাদেরকে কঠিন শপথ নিয়ে পে কমিশন বাস্তবায়নের জন্য ডাকি, আপনারা উপস্থিত থাকবেন তো? আমি তো খুব মুশকিল লোককে দেখছি, অধিকাংশ লোকে হাত তোলে নাই। তুলবেন আপনারা, যাবেন আমার সাথে? Thank you. শোনেন, বাংলাদেশের আমি যে তথ্যটা প্রথম দিয়ে শুরু করেছিলাম, বাংলাদেশের টোটাল কর্মচারীর সংখ্যা 19 লক্ষ প্লাস, আর এক্সিস্টিং এমপ্লয়ি অ্যামাউন্ট হলো বা এগ্রিগেট সংখ্যাটা হচ্ছে 14 লক্ষ প্লাস, আর এখন পর্যন্ত ভ্যাকেন্ট পোস্ট আছে 5 লক্ষ। এই যে পে কমিশনটা যখন বাস্তবায়ন হবে, কত টাকা বাজেট লাগবে আপনারা জানেন? কেউ শুনেছেন? এটা বাজেট লাগবে 80,000 কোটি টাকা। সরকারের ঘাড়ে অনেক দায়, অনেক ঋণ। দাতা সংস্থা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আইএমএফ এর নাম তো শুনছেন, শুনছেন না? আইএমএফ কিন্তু চোট লাগাচ্ছে সরকারের প্রতি। এখন আমরা যদি আমাদের কৌশলে হেরে যাই, তাহলে আমরা কিন্তু দাবি আদায় করতে পারবো না। এই পে কমিশন গঠন হয়েছে অনেক কৌশল করে, অনেক তদবির টাকাটা করে, অনেক দৌড় ঝাঁপ করে তারপরে পে কমিশন গঠন হয়েছে। একটা কথা, যেটা শুরু আছে তার একদিন শেষও আছে, তাই নাকি? পে কমিশন যখন আল্লাহ মেহরবানিতে গঠিত হয়েছে, এটার একটা সমাপ্তিও আছে, সমাপ্তি হবে। আপনাদেরকে নিয়ে করবো। আমি এখানে আসার আগে সরকারের গোয়েন্দা সংস্থা থেকে আমাকে, আপনাদের অন্যদের সাথে করেছে কিনা জানি না, আমার সাথে কিন্তু তার টাইম টু টাইম তারা খবর নিচ্ছে। সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর নাম আমি বলবো না, সেখান থেকে আমার সেলফোনে কয়েকবার ফোন করা হয়েছে। কিন্তু আমি চাই, আমি বাধ্য, আমি আপনাদের Friend indeed. আমি আপনাদের দুর্দিনের দুঃসময় বন্ধু হিসেবে পাশে থাকতে চাই। আপনাদের পে কমিশন আমি আদায় করবো ইনশাআল্লাহ। আমার চাকরির পরও আমি করি না। অতএব আপনাদের জন্য যখন আমার এই ত্যাগ তিতিক্ষার ঘোষণা, আপনাদেরকেও সেটা প্রমাণ দিতে হবে বন্ধুর সাথে। A friend in need is a friend in need. আমার দুর্দিনের দুঃসময় আপনারও পাশে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে প্রাইমারির একজন নেত্রী আছে, খায়রুন নাহার লিপি, আসবে নাকি? আসবে? লিপি একটু কষ্ট করে আসবেন, এদিকে আসেন। এক মিনিটে শেষ করে দেবো, আমার কথা শেষ করে দেয়। লিপি এখানে দাঁড়ান। আপনারা দেখছেন লিপি আমার ছোট বোন, ছোট বোন মানে সাংগঠনিক ছোট বোন, এখানে আপনার আমার সাংগঠনিক ভাই, আর এ হলো আমার সাংগঠনিক বোন। এ যখন কর্মসূচি দেয় আমার সাথে ডিটেলস আলোচনা করে, এবং আমি তাকে কিছু ডিরেকশন দিয়েছি এবং সে আমার ডিরেকশনটা সেন্ট অর্থাৎ শতভাগ সে ইমপ্লিমেন্ট করেছে। আল্লাহর মেহরবানি, আজকে কিন্তু শর্ট টাইমের মধ্যে সে দাবি আদায় করতে সক্ষম হয়েছে।
লাইভ চলে, লাইভ চলে,
আপনারা শর্ট টাইমে দাবি চান?
আপা লাইভ চলে।
আপনারা যদি দাবি চান তাহলে আমরা অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশের যত কর্মচারী নেতৃবৃন্দ আছে তাদের সাথে বসবো। আমাদের পলিসি শোনেন, আমি আল্লাহর রহমত, আপনাদের দোয়া, এ পর্যন্ত যতগুলো টেবিল টকে বসেছি একটা টেবিল টকও আমার ফেলিওর হয়নি। সবগুলো টেবিল টকে আল্লাহর রহমত আমি সাকসেসফুল হয়েছি। আশা করি সামনে যে পে কমিশনের ব্যাপার নিয়ে আমাদের নেগোসিয়েশন হবে তখন আমরা সফল হব। এবং আমি এমন কিছু পলিসি সেট আপ করেছি যে সরকার হাসি মুখে আমাদের পে কমিশন বাস্তবায়নের ঘোষণা দিবে, হাসি মুখে দিবে। আমরা আন্দোলনে যাওয়ার আগে যদি তারা এই ধরনের কোনো কৌশল বা পলিসি সেট আপ করতে পারি, আশা করি যে আমাদের পলিসিতে আমরা জয়লাভ করবো। তৃতীয় শ্রেণীর কর্মচারী ভাই বোনদের আজকের এই 26তম জন্মদিন সফল হোক, সার্থক হোক। আপনারা সকলে ভবিষ্যতে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে থেকে নেতৃবৃন্দের আনুগত্য করবেন এবং আমাদের সকলের প্রাণের দাবি, সকলের চাওয়া পাওয়া, বঞ্চিত কর্মচারীদের প্রাপ্তির বিষয়, বঞ্চিত কর্মচারীদের যেদিকে চেয়ে আছে নবম জাতীয় পে কমিশন, নবম জাতীয় পে কমিশন দ্রুত গেজেট আকারে প্রকাশিত হোক।